আমার ছোট বোন তানিয়া যখনই আমাদের বাসায় আসতো তখনই আমার হাজবেন্ড কোনো না কোনো বিষয় নিয়ে আমার থেকে অন্য রুমে গিয়ে ঘুমানোর চেষ্টা করত।
তো
প্রথম প্রথম এই বিষয়টা আমার কাছে স্বাভাবিক লাগলেও পরে আমার কাছে সন্দেহজনক মনে হয়। আমার হাজবেন্ড অন্য রুমে ঘুমালে আমার বোনকে যদি আমার কাছে ঘুমাতে বলতাম তখন আমার বোন বলতো তার নাকি পাশে কেউ ঘুমালে তার ঘুম হয় না, মাঝে মধ্যে আমার ছোট বোন আমাদের বাসায় আসে আর বেশ কিছুদিন করে এখানে থাকে।
তাই সেও একা রুমে ঘুমাতো। আমার বোনের ঘন ঘন আমাদের বাড়িতে আসা আর আমার হাজবেন্ড আমার কাছে না ঘুমানো, এই দুইটা বিষয় আমাকে অনেক বেশি ভাবাতো।
এবার তানিয়া যখন এসেছিল আমি খাবার টেবিলে খাওয়ার সময় বলতেছিলাম আমি কিন্তু রাতে একা ঘুমাতে পারবো না, হয় তানিয়া নয় তো তুমি আমার সঙ্গে ঘুমাবে। কথাটা শুনে আমার বোন এবং আমার স্বামীর মুখের দিকে তাকানোই যাচ্ছিল।
অনেক
অনেকক্ষণ চুপ থাকার পরে আমার বোন বলে উঠলো, আচ্ছা ঠিক আছে আপু, আমি তোমার সাথে ঘুমাবো।
তখন
তখন মনে হলো আমি হয়তো একটু বেশি সন্দেহ করে ফেলতেছি তাদের নিয়ে।
রাতে
রাতে ঘুমানোর পর হঠাৎ ঘুম ভেঙে দেখি পাশে আমার বোন নেই। আমার বুকের মধ্যে তো মোচড় দিয়ে উঠলো, দেখি তো আমার হাজবেন্ডের ঘরে। তখন আমি দরজা খুলে বাইরে আসতেই দেখলাম যে আমার হাজবেন্ডের রুমে বাতিটা জ্বলছে।
গিয়ে দরজা
দরজাটা বাহির থেকে না ভিতর থেকেই নক করা ছিল। আমি দরজার কাছে যেতেই পিছন থেকে আমার বোন আমার গায়ে হাত দিল।
বুঝতে
বুঝতে পারলাম সে বাথরুমে হয়তো গিয়েছিল। অহেতুক আমি তাদের সন্দেহ করতেছি, হয়তো তাদের মধ্যে কোনো সম্পর্কই নেই।
এভাবে
এভাবে রাতটা কেটে গেল। পরের দিন সকালে আমার বোন এবং আমার হাজবেন্ড একসঙ্গে বাসা থেকে বের হওয়ার কথা। আমার বোন নাকি তার কোনো এক বান্ধবীর বাড়িতে যাবে আর আমার হাজবেন্ড যাবে অফিসে। এমনি সময় আমার হাজবেন্ড অফিস থেকে আসতে আসতে রাত 9টা 10টা বাজায়, কিন্তু আমার বোন যখন আমাদের বাড়িতে আসে তখন আমার হাজবেন্ড খুব তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে। আবার দুইজন একসঙ্গে বের হবে। আমার মনে তো আবারও সন্দেহ জাগলো। আমি আমার বোনকে জিজ্ঞাসা করলাম, তোর কোন এমন বান্ধবী আছে যে আমাদের এখানে তার বাড়ি? তার সব বান্ধবীকে তো আমি চিনতাম, কিন্তু এদিকে আবার কার বাড়ি? তাকে জিজ্ঞেস করতে তাই অদ্ভুত একটা নাম বললো, তাকে আমি কখনো নামই শুনিনি বা চিনিও না। আমিও তাকে আর সন্দেহ না করে তার সঙ্গে যেতে দিলাম।
দিলাম।
দুইজন একসঙ্গে বের হলো, কিন্তু আমার বোন আসলো বেলা 3টার সময়। সেই সকালে বের হয়েছে আর আসতে আসতে 3টা বাজিয়ে দিয়েছে।
সময়
আমি বললাম এত দেরি হলো কেন? তখন বলতেছে অনেকদিন পর তার সঙ্গে দেখা, আমাকে তো আসতেই দিবে না। আমি জোর করে চলে আসলাম। কিছুক্ষণ পরে আমার বোনকে দেখলাম সে বাথরুমে গেছে গোসল করতে। মনে মনে ভাবলাম যে মেয়ে 2-3 দিন ধরে গোসল করে না, সে নাকি এখন বেলা 5টা বাজে গোসল করতেছে।
একটু
একটু অস্বাভাবিক মনে হলেও পরে ভাবলাম যে মেয়েদের তো নানা রকম সমস্যা হয়েই থাকে, হয়তো কোনো সমস্যার কারণে গোসল করতেছে।
আমার
আমার বোন বাথরুমে গেছে, তার একটু পরে দেখি কলিং বেলটা বেজে উঠলো। কলিং বেল বেজে ওঠার পরে আমি দরজা খুলতে দেখি আমার হাজবেন্ড ব্যাগটা আমার হাতে দিয়ে শার্টটা খুলে সেও গোসল করতে চলে গেল।
অফিসের
আমার মনের মধ্যে তো আরো সন্দেহ জেগে গেল।
সেদিন
সেদিন রাতেও আমার বোন আমার সঙ্গেই ঘুমিয়েছিল, তাই আমার আর কোনো সন্দেহ হয়নি সেদিন।
পরের
পরের দিন আমার একটা কাজে বাহিরে যাওয়ার কথা, আমার হাজবেন্ড তো অফিসে চলে যাবে। আমার বোনকে অনেক বেশি জোরাজুরি করলাম আমার সঙ্গে যাওয়ার জন্য, আমার বোন আমার সাথে যাওয়ার জন্য রাজি হলো না, কারণ তার নাকি অনেক বেশি মাথা ব্যথা করতেছে, সে রেস্ট করবে, তার জন্য সে বাসায়।
কিন্তু
আমি তাকে অনেকবার বললাম যে আমার আসতে কিন্তু অনেকটা দেরি হবে, তুই বাসায় থেকে একা কি করবি, চল আমার সঙ্গে।
থাকবে
সে কোনোভাবেই রাজি হলো না। আমার বোনকে আমি ইচ্ছা করে বলে গেছিলাম যে আমি দেরি করে আসবো, কিন্তু দুপুরের মধ্যে আমি বাসায় চলে আসি।
আমার
বাসায় এসে যেটা দেখলাম সেটা দেখে আমি কিছুটা অবাকও হইলাম না, কারণ আমি যেটা ভেবেছিলাম সেটাই আমার সঙ্গে ঘটে গেল। আমার বোন আর আমার হাজবেন্ড একই কাঁথার নিচে অন্তরঙ্গ অবস্থায় শুয়ে আছে।
গেল। আমি
আমি দেখেও না দেখার ভান করে বাথরুমে এসে এত পরিমাণ কান্না করেছিলাম, আমার চোখ দিয়ে পানি বের হয়েই যাচ্ছে অনবরত।
আমি
আমি নিজেকে কোনোভাবেই শান্ত করতে পারছিলাম না। যে মানুষটাকে আমি এত পরিমাণ ভালোবাসি সেই মানুষটাই আমার সাথে প্রতারণা করলো, আর সে তো আমার নিজের বোন, মায়ের পেটের ছোট্ট বোন, সে আমার সাথে কিভাবে এমনটা করতে পারলো?
আমার
দেশে কি আর কোথাও কোনো ছেলে ছিল না যে আমার হাজবেন্ডকে আমার থেকে কেড়ে নিতে হলো?
আমি
আমি আর তাদের কোনো কথাই বললাম না। আমি পাশের রুমে গিয়ে শুয়ে পড়লাম।
কিছু
কিছুক্ষণ পর আমার বোন আমার কাছে গেল। আমি বললাম, কিভাবে পারলি তুই এটা আমার সঙ্গে করতে? দেশে কি আর কোথাও কোনো ছেলে ছিল না আমার জীবনটা নষ্ট করলি?
তখন
আমার বোন বলতেছে, আমার এখানে কোনো দোষ নেই, তোমার হাজবেন্ডের কারণেই তো আমার জীবনটাও নষ্ট হয়ে গেল, সে আমাকে ব্ল্যাকমেল করত। আমি যখন বাথরুমে গোসল করতাম তোমাদের বাসায় এসে, তখন সেগুলো ভিডিও করে দুলাভাই আমাকে ব্ল্যাকমেল করত।
তো
আমি যদি তার সাথে সম্পর্ক না করি তাহলে সে নাকি আমার বোনকেও ডিভোর্স দিয়ে দিবে আর আমার এই ভিডিওগুলো সবার কাছে ভাইরাল করে দিবে।
আমি তো আমাকে
আমাকে ভুল বোঝো না আপু, তোমাদের থেকে আমি অনেক দূরে চলে যাব, যেখানে গেলে কেউ আর আমাকে খুঁজেই পাবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার বোন আমার বাড়ি থেকে চলে গেল। 2 দিন হয়ে গেল, আমার হাজবেন্ড আমার আশেপাশেও আসেনি, এমনকি আমার সাথে কোনো কথাও বলেনি।
গেল। দুই
2 দিন কেটে গেল, আমার হাজবেন্ড কিন্তু আমার কাছে একবারও নিজের ভুলটা স্বীকার করেনি, অনুতপ্ত হয়নি।
তখন
তখন আমার মনে পড়লো আমার বোনের ভিডিওর কথা। পাশেই দেখি আমার হাজবেন্ডের ফোন রাখা, সে ফোনটা রেখে বাথরুমে গোসল করতে ঢুকেছে। আমার হাজবেন্ডের ফোনের লক খুলতে একটা পরিচিত নাম্বার থেকে দেখলাম ভয়েস পাঠানো হয়েছে, আপুকে তোমার দোষ দিয়ে এসেছি, তুমি আপুকে ম্যানেজ করে নিও, আপু মান সম্মানের ভয়ে কারোর কাছে কোনো কথা বলবে না, আমি জানি ও অনেক ভীতু।
আমার
আমি আর আমার হাজবেন্ডকে কোনো কথা জিজ্ঞাসা করলাম না।
আমি
পরের দিনে আমি ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাড়িতে আসার পরে আম্মু জিজ্ঞাসা করলো, কিরে তুই একাই চলে আসলি হঠাৎ করে, কোনো কথা নাই বার্তা নাই?
আসলাম।
তখন আমি বললাম, এমনি। আমার বোনকে দেখতাম আমার বোন অনেকক্ষণ ধরে কার সঙ্গে যেন কথা বলতো, কিন্তু আমি এখানে আসা 7 দিন হয়ে গেল, আমার হাজবেন্ড আমাকে একবারের জন্য ফোন করেনি। কেন বা বাড়ি থেকে চলে গেলাম এটা জিজ্ঞাসা করতেও কখনো আমার সাথে যোগাযোগ করেনি।
কেন
তো একদিন আম্মু বলল, আম্মু নাকি মামার বাসায় যাবে, আমাকে যাওয়ার জন্য অনেকবার বলল, আমার ছোট বোনকে নিয়ে যাবে, সে যাবে। সে যখন যাবে না বলেছে তখন আমার আরো বেশি সন্দেহ হলো।
যাবে না।
তখন আমি বললাম, আমিও যাব না, তুমি একাই যাও। তো আমার আম্মু যখন মামার বাড়িতে চলে গেল, কিছুক্ষণ পরে দেখি আমার হাজবেন্ড আমাদের বাসায় এসেছে।
আমাকে
আমাকে কোনো কথা না বলেই বলতেছে, তানিয়া কোথায়? আমি বললাম, মার সাথে তো মামার বাড়িতে গিয়েছে। তখন আমার হাজবেন্ড বলল, মামার বাড়িতে তোমার যাওয়ার কথা, তানিয়া তো বাড়িতেই থাকার কথা। আমি বললাম, ও আচ্ছা, তুমি যখন এসেই পড়েছে তাহলে একটু খাওয়া দাওয়া করে যাও, তোমার পছন্দের একটা জিনিস রান্না করেছি।
থা
তাকে দেখলাম অনেক তৃপ্তি সহকারে খাচ্ছে এবং খাবার মধ্যে বলতেছে খাবারের লবণটা একটু বেশি হয়েছে। তখন আমি বললাম, মানুষের মাংস তো এই জন্য মনে হয় লবণটা একটু বেশি লাগে। তখন সে চমকে গিয়ে বলতেছে, কি মানুষের মাংস? আমি বললাম, হ্যাঁ, তোমার পছন্দের মানুষের মাংস তোমার জন্যই রান্না করেছি। তখন আমি বললাম, হ্যাঁ, তোমার জন্য তানিয়াকে মেরে ফেলেছি এবং তার মাংসই তোমার জন্য রান্না করেছি।
তখন
আমার স্বামী আমার দিকে এগিয়ে আসতেই আমি একদম তাকে চাকু দিয়ে ক্ষত বিক্ষত করে মেরে ফেললাম।
আমার
একটু পরে আমার মা বাড়িতে চলে আসলো। আমি আমার মাকে জড়িয়ে ধরে কান্না করলাম। আমার হাজবেন্ডের সাথে তানিয়ার অন্তরঙ্গ ছবিগুলো দেখালাম, বললাম তানিয়া আমার হাজবেন্ডের সঙ্গে পালিয়ে গিয়েছে আর তার ফোনটা রেখে গেছে। মাও আমাকে বিশ্বাস করে নিল। আমি আমার হাজবেন্ডকে মারতে চাইনি, তবে আমার হাজবেন্ড আমাদের বাসায় আসার পরে বলেছিল তোমাকে আমি ডিভোর্স দিয়ে তানিয়াকে বিয়ে করতে চাই। কথাটা শুনে আমার আরো বেশি খারাপ লেগেছিল, যার কারণে তাকে একবারে দুনিয়া থেকে সরিয়ে ফেলেছি। আমি যাকে বিশ্বাস করে ভালোবেসেছিলাম সে আমাকে এত বড় ধোকা দিল, তাকে আমি এই পৃথিবীতেই রাখবো না। এখন আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, আমি কি কাজটা ঠিক করেছি নাকি ভুল করেছি? আর ভুল করলেও আমার শাস্তি কি হতে পারে অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন।